এই খুন আমি হলেও করতাম, আমিও করতাম এই খুন।
তুমি কোনো অন্যায় করনি কাজু, কোনো অন্যায় করনি, তুমি অন্যায়ের প্রতিবাদ করেছো।
তোমার শাস্তি কমাবার জন্যে প্রয়োজন আমি হাইকোর্টে যাব। তুমি কিছু ভেবো না কাজু, কিচ্ছু ভেবো না, কিচ্ছু ভেবো না।
আসুন আসুন জাজ সাহেব, আমি আমার উকিল মুক্তার ব্যারিস্টার। আপনি আমার আসামি, প্লিজ কাঠগড়ায় দাঁড়ান, প্লিজ।
কি চাও?
আপনার যা বলার কাঠগড়ায় দাঁড়িয়ে বলুন, প্লিজ। ওনাকে কাঠগড়ায় নিয়ে যাও।
চলুন।
জাজ সাহেব, আপনার বিরুদ্ধে অভিযোগ হলো আপনার হবু জামাতা আপনার বাড়ি থেকে আমার ভাইয়ের খুনি দরকার আলীকে গ্রেফতার করে নিয়ে গেছে। ওকেই আমার দরকার, ওকে আমি মৃত্যুদণ্ড দিয়েছি, আজকে তা কার্যকর হবে।
তুমি চাইলে তা করতে পারো না, কারণ দেশটা মগের মুলুক নয়।
এক ঘন্টার মধ্যে দরকার আলী আমার দরবারে হাজির না হলে প্রতি 10 মিনিট পর পর আমি একজন করে মেরে ফেলবো। Just like this style.
কি দেখলেন জজ সাহেব? ইন্সপেক্টর বিপ্লবকে ফোন লাগান, দরকারকে আনুন, আমার হাতে দিন, নইলে প্রত্যেক 10 মিনিট পর আপনার বড় ছেলে, ছোট ছেলে, বড় বউ, ছোট বউ, আপনার ভাতিজি এবং আপনার মেয়ে মরবে। মেয়ে মেয়ে কই? আপনার মেয়ে কোথায়? আরে আমার ছোট ভাইয়ের জান, আমার ছোট ভাইয়ের প্রেমিকা জিনিয়া। জাজ, ভুলে যাবেন না, এখানে আমি সব। কল্যাণপুর থানায় ফোন করে ওসি বিপ্লবকে বলুন দরকারকে নিয়ে আসতে।
হ্যালো, কল্যাণপুর থানা, কুখ্যাত ডন মুসা সওদাগর আমাকে এবং ফ্যামিলিকে জিম্মি করেছে।
কি? জজ মির্জা আজিম সাহেবের বাড়িতে সন্ত্রাসী মুসা সওদাগর অ্যাটাক করেছে।
কি জজ আব্বা বিপদে, ওনার বাঁচাইব কেটা? আমার এখান থেকে যে করে বাইরে তুইব।
হ্যাঁ খোলো, এ নাও।
দুলা ভাই, দরকার ভাই,
এই ফলো মি, ফলো মি, দাঁড়াও দাঁড়াও দরকার ভাই।